আমার জওয়ান যুবক সোনা মানিকেরা খুব ভালো করে বুঝুন, হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একদা বিছানায় শুয়ে আছেন। শুয়ে থাকাকালীন উনি স্বপ্ন দেখতেছেন, আব্বা আমার উনি পাহাড়ি অঞ্চলে গেছেন, এমন সময় ঝর্ণার পানি নেমে আসতেছে, উনি পিপাসায় অস্থির হয়ে আছেন। এমনি সময় পানি পেয়ে উনি হাতে করে নিলেন, নেওয়ার পরে আপনার পান করতে গেলেন, হঠাৎ একটা হাত এসে হাতে বাড়িতে পানিটা ফেলে দিয়েছে। হঠাৎ করে হালিমা সাদিয়া বলছেন, কি আপনি আমার হাতের পানিটা ফেলে দিলেন কেন? সঙ্গে সঙ্গে আওয়াজ আসছে, হালিমা মক্কা নগরে চলে যাও, আব্দুল মুতাল্লিবের ঘরে আব্দুল্লাহর বেটা নাম তার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে মক্কা নগরে আগমন করে নিয়েছে। হালিমা গো, ওই বাচ্চাকে যদি তুমি ঘরে আনতে পারো তোমার দুঃখ দূরে চলে যাবে, তোমার সমস্ত কষ্ট দূরে চলে যাবে। হালিমা তুমি ওইখানে চলে যাও। হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি তোমার হাতের পানি এই জন্য ফেলে দিয়েছি, আর যদি তুমি পানি পান করে নিতে ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি তোমার কোলে পেতে নাও, আমি পানি ফেলে দিয়েছি, তার লালন পালনকারী জননী হবে তুমি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
খুব শান্ত মনে আমার নবীর জীবনী শোনেন, আমি সাইডে মোটে যাব না, জীবনীটাই বলবো নাকি বলেন? বলবো তো নাকি? আব্বাজি আমার সোনা মানিকের হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে ডাক দিয়ে বলেন, ওগো আমার স্বামী, চলুন না তাই মক্কা নগরে যাব। আরো দশটা মহিলা তারা বলে আমরা যাব মক্কা নগরে বাচ্চা নিতে। হালিমাতুস সাদিয়া বলেন, আমাদের ঘরে যে উটনিটা আছে সে হলো দুর্বল। সে কি দুর্বল? চলতে পারে না, চলতে পারে না। এই দুর্বল উটনি নিয়ে কি যাওয়া সম্ভব? হযরতে হারিস ডাক দিয়ে বলতেছেন, বিবি আমরা যে যাব, এখন যেতে গেলে বিবি গো জেনে রেখে দাও, এখন যদি আমরা যাই, এখন যেতে গেলে উটনিটার কষ্ট হবে, কারণ আমরা নিজে চার দিন থেকে কিছু খাই নাও, পানি পান করে করে রয়েছি। ও সোনা মানিকের অভাব কত সংসারে বাবা। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো আমার স্বামী, আমার মনে হয় দুইজনা যাব, হেঁটে হেঁটে যাব, উটনিকে নিয়ে যাব, আসার সময় আমরা উটনির উপরে চেপে আসব, একদিকে উটনির কষ্ট হবে, একদিকে কষ্ট হবে না। ভালো কথা, স্বামী আর স্ত্রী দুইজনা।
দুইজনাতে উটনিকে সাথে করে নিয়ে রওনা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যেসব মহিলারা, আরো দশজন মহিলা তারা যে সঙ্গ নিয়েছিল, তাদের উটনিটা ভালো থাকার কারণে তারা উটনির উপরে চেপে, উটের উপরে চেপে, কেউ উটনির উপরে চেপে মক্কা নগরে চলে যায়। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামী আর তিনি আপনার আস্তে আস্তে করে আসতেছেন। আসতে গিয়ে উটনি রাস্তাতে এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, সাত জায়গায় বসেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কয় জায়গায়? সাত জায়গায়। আব্বাজি আমার সোনা মানিকেরা খুব ভালো করে বুঝুন, এক জায়গাতে উটনিতে এমন করে বসে পড়েছেন আর ওঠে না। হারেস বলে, বিবি গো তুমি যাও, আমি যেহেতু মক্কা পাশেই, তুমি যাও, আমি উটনিটার পাশে থাকি। হারেস থেকে গেলেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার কেনা টুক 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 করে জিজ্ঞাসা করে আপনার রওনা দিয়েছেন। ও বাবাজি আমার, এমন করে জিজ্ঞাসা করতে করতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আপনার রওনা দিয়েছেন। ওখানে যখন গিয়েছে আব্দুল মুত্তালিব বাড়ির বাইরে বসে আছেন বাবা। এমন সময়তে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়ে বলতেছেন, বাবুজি আমি এসেছি, শুনেছি নাকি আপনার পোতা জন্ম নিয়েছে, আপনার ঘরে আপনার ঘরে আপনার বেটার পুত্র জন্ম নিয়েছে, আমি এসেছি তাকে লালন পালন করব বলে, দয়া করে আমাকে আমার দায়িত্ব পালন করতে দিন, আমাকে ওই আপনার পোতাকে দিয়ে দেন, আমি নিয়ে যাব সাথে করে, নেওয়ার জন্য এসেছি। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা চোখটা মেলে দেখতেছে, কত ভালো ভালো মেয়েরা এলো, কাউকে দিলাম না। আরে রোগা কৃষ্ট, রোগা, হালিমাতুস সাদিয়া পাতলা, একে দেব, আমার নাতিকে কিভাবে লালন পালন করবে তার ঠিক আছে। চোখ বন্ধ করে দিয়েছে, শুনেও শুনছেন না, তুই দিবই না। হালিমাতুস সাদিয়া দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ পর বলেন, আব্বুজি কথা বলছেন না কেন? আমি তো নিতে এসেছি লালন পালন করার জন্য। হযরত আব্দুল মুত্তালিব দেখেন মেয়েটা খুব কাকুতি মিনতি করে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কাকুতি মিনতি করেন, ও আব্বুজি আমাকে যদি দেন আমি আমার নিজের সন্তানের থেকে বেশি তাকে ভালোবাসবো, আদর যত্ন করব, আমি তাকে কষ্ট হতে দেব না। বাবা আমার সোনা মানিকেরা, আব্দুল মুত্তালিব দেখি তার আগ্রহ বেশি, এমন সময়তে বলতেছেন ঠিক আছে ভিতরে যাও। ভিতরে গিয়েছেন, আমার নবীকে কাপড় দিয়ে ঢাকা আছে, নবী আমার আরাম করতেছেন। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে আপনার কথা বা কথন হয়। বাবা সোনা মানিকেরা আমার, হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হালিমা তুমি জানো না, জানো না ও বোন হালিমা, আমার যে সন্তান তুমি লালন পালন করার জন্য এসেছো, এই সন্তানটা এমন, এই সন্তানের জন্মের ঘটনা অনেক আশ্চর্যজনক ঘটনা, জেনে রেখে দাও। আমার সন্তান যখন জন্ম নিয়েছে, আমি সন্তানের নূরের আলোতে শাম সিরিয়ার এলাকা স্পষ্ট দেখেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
খেয়াল করেন, হযরত হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেওয়ার আগে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে আলাপ আলোচনা হচ্ছে, কথা বা কথন হচ্ছে। হালিমা আমার সন্তানটাও পেটে থাকাকালীন তার আব্বা দুনিয়াতে নাই, এতিম সন্তান, এতিম সন্তান বলে কখনো যেন তাকে কষ্ট দেবে না, কখনো যেন তাকে ব্যথা দেবে না। হালিমা তুমি জানো না আমার সন্তান দুনিয়া জমিনে আগমন করার জন্য তার কত অলৌকিক ঘটনা ঘটে গেছে। আমি মা জানি আমার বেটা সাধারণ বাচ্চাদের মতো নয়।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বাবজি আমার সোনা মানিক, খুব খেয়াল করেন, মন লাগিয়ে শোনেন রাসূলের পাকের জীবনী। আর একটু বেশি করো না বাবা, আর একটু আওয়াজ দাও, চেপে রেখো না। বাবজি আমার সোনা মানিকেরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন আপনার কিনা নিচে কাপড়। হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ঠিক আছে আপনি নিয়ে যান দুই বছরের জন্য, কিন্তু দুধ যখন ছেড়ে দেবে আমার বেটাকে আমার কাছে এনে দেবে। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
এমন সময় হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ঠিক আছে নিয়ে যাও, তোমাকে দিলাম, তবে খুব হেফাজত করবে বাবা। সোনা মানিক আমার যেই কিনা কাপড়টা খুলেছেন আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঙ্গে সঙ্গে আমার নবীর নুরানি চেহারা হালিমাতু সাদিয়া যেই না দেখেছেন সঙ্গে সঙ্গে আশ্চর্যান্বিত হয়ে গেছেন। আমিনা, আমি হালিমা অনেক বাচ্চা দেখেছি, তবে এত সুন্দর বাচ্চাও আমি জীবনে চোখে দেখিনি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
বাপজি আমার সোনা মানিক হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার আমার নবীকে কোলে করে নিলেন। কোলে করে নেওয়ার পরেতে হালিমা আমার নবীজিকে নিয়ে স্তনে লাগিয়ে দিয়েছেন। বাবা আপনার আমার নবী এক স্তনে দুধ পান করেন। আমার আম্মা জানদের দেখবেন ডান স্তনে দুধের পরিমাণ কম, বাম স্তনে দুধের পরিমাণ বেশি। আমার আপনার নবী ডান স্তনটা পান করলেন। হালিমাতুস সাদিয়া আপনার আমার নবীকে বাম স্তনে লাগাচ্ছেন, আমার নবী মুখটা ফিরিয়ে নিতেছেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বার বার করি আবার আপনার বাম দিকে লাগান, নবী আমার ফিরিয়ে নেন। ডান দিকে লাগালেন, নবী টানতে আরম্ভ করেন, আবার বামে লাগিয়েছেন, নবী আমার মুখটা ফিরিয়ে নিলেন। আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্টবেলায় জানাতে চান, দুধমা হালিমা, আপনি যখন বাড়ি থেকে রওনা দেন, আপনার একটি বাচ্চা, আপনার একটি সন্তান আপনি বাড়িতে রেখে এসেছেন, আপনার বাচ্চাটাকে আপনি রেখে এসেছেন। আমি নবীজি যদি আপনার দুই স্তনে দুধ পান করে নেই, আমার দুধ ভাইয়ের হক ফাঁকি দেওয়া হয়ে যাবে। আমি রসুলে পাক দুনিয়া জমিনে ভাইয়ের হক বুঝিয়ে দিতে এসেছি, ভাইয়ের হক ফাঁকি দেওয়ার জন্য আসি নাই। এখনো নবুয়াতের এলান হয়নি, হকের বিধান এখনো নাজিল হয়নি, আল্লাহ পাক এখনো কোরআন নাজিল করেননি। আপনার আমার নবী কয়েকদিনের শিশু ভাইয়ের হক বুঝিয়ে দিতে জগতে এসেছেন। জোরে বলুন ইয়া
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর আমরা কি করতাম? ভাইয়ের হক ফাঁকি দেওয়ার জন্য রাজি। আব্বা বলে, আব্বা রাস্তার ধারে তোমার যে জায়গা আছে ওই জায়গাটা আমার দিও, আমি ওখানে দোকান করে থাকব। অন্য ভাইকে ফাঁকি দেয়। আর আমাদের নবী এসেছেন ভাইয়ের হক বুঝিয়ে দেওয়ার জন্য। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখনো তো কোরআন ও মাজিদের বিধান অবতীর্ণ হয়নি। আব্বাজি আমার সোনা মানিক হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোলে করে নিয়ে স্তনের দুধ আপনার পান করে রওনা দিয়েছেন। বাবা যেখানে হারেস এখনো পর্যন্ত উটনিটাকে তুলতে পারেননি, হালিমাতুস সাদিয়া যেই গিয়েছেন উটনি উঠে বসে গেছে। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হারেস বলে, হালিমা তোমাকে তো দেখতে এত সুন্দর হলে কেমন করি, সুন্দরী হলে কেমন করি, তুমি তো ছয় মাসের জ্বরে ভুগতেছ, তোমার তো পুরো দেহতে ব্যথা ছিল, কিন্তু তুমি এত সুন্দরী হলে কেমনে? হালিমা তো সাদিয়া বলেন, স্বামী শুনে নেন আপনি, এই বাচ্চাটাকে আমি যখনই কোলে নিয়েছি আমার দেহেতে একটা শিরন শুরু হয়ে গেছে, আর আমার ঢিলা চামড়াগুলো এই বাচ্চার বরকতে টাইট হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
স্বামী
নারায়ে তাকবীর।
এতটুকুই নয়, এই বাচ্চাটাকে যখন কোলে নিয়েছি, কোলে নেওয়ার সাথে সাথে আমার ছয় মাসের জ্বর বাচ্চার বরকতে ভালো হয়ে গেছে। আপনার স্ত্রী আগের থেকে যে দুর্বল আগে ছিল সেই দুর্বল এখন নাই, আপনার স্ত্রী সবল হয়ে গেছে। সব কিছু এই বাচ্চার বরকত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা, আমাদের নবী কত বছরে নবী হয়েছেন? হ্যাঁ, চল্লিশ বছরে। সত্যি তো? কারণ দেখেন, আমি আপনাকে একটু বুঝাই। অনেকে বলেন নবী চল্লিশ বছরে নবী হয়েছেন, একদম ডাহা মিথ্যা কথা। এটা তো নবীর দুশ্মনেরা বলে। আপনি ভালো করে বোঝার চেষ্টা করুন, ভুল বুঝবেন না, আমার কথা ঠান্ডা মাথায় শুনবেন, কারণ আপনার আমার কেউ দুশ্মন নয় বা কলেমার ভাই সবাই। আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব, আপনার কবরে আমি যাব না। কিন্তু ইমান মজবুত করে যান, কারণ এখনকার সময় বক্তার অভাব নেই। ইউটিউব খুলবেন তো ইন্টারনেটে বক্তা ছড়াছড়ি, আর আমরাই আপনাদেরকে শেষ করে ফেললাম। আপনাদের দোষ নাই, দোষ আমাদের, ঠিক কিনা বলেন? ভালো করে বোঝার চেষ্টা করুন। নবী দো জাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছরে নবী ছিলেন না অনেক আগে থেকে নবী ছিলেন? তাহলে চল্লিশ বছরে উনি শুধু প্রচার করেছেন। আমি আমিনুদ্দিন আপনাদের সরবাড়িয়াতে এসে আজ ওয়াজ করি বলে এটা নয় যে আমি আজ থেকে আমিনুদ্দিন হয়েছি, বরন্তু আল্লাহর দয়ায়, নবী পাকের মায়ায়, নবীর সাদকায় আল্লাহ পাক উত্তর চব্বিশ পরগনা জেলা হাসনাবাদ থানার অন্তর্গত আমার জন্ম করিয়েছেন। তারপরে আস্তে আস্তে আমি বড় হয়েছি, লেখাপড়া করেছি। আল্লাহর দয়ায় আজকে সরবাড়িয়া চার চোখের মিলন ঘটেছে। এখন যদি বলি আমি আমিনুদ্দিন আজ থেকে হয়েছি, তাহলে ভুল হবে। নবী আমার চল্লিশ বছর বয়সে নবী হওয়ার কথাটা প্রচার করেছেন বলেই নবী যে চল্লিশ বছরে নবী হয়েছেন এটি কথাটা ঠিক নয়, বরন্তু শুদ্ধ সঠিক এটাই, নবী সর্বপ্রথম আল্লাহ আমাদের নবীকে নবী সৃষ্টি করেছিলেন।
ওই নবীর ওসিলাতে তামাম দুনিয়া সৃষ্টি করেছেন, সেই নবীকে আল্লাহ সর্বশেষে দুনিয়ায় আগমন ঘটিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যদি বলেন হুজুর আপনার কথা ডকুমেন্টস কই, তো কোরআন চাইলে কোরআন দিব, হাদিস চাইলে হাদিস দিব। যদি আপনি দলিল নেন তা আমি সংক্ষিপ্ত দিয়ে দেই, নইলে অনেকের ব্রেন পরিষ্কার হবে না। কোরআন মাজিদ মানে আমি জীবনী বলছি বলে এটা মনে করবেন না আমি জীবনী দলিল কতটা নিবেন আপনি বলেন। দলিল তো সবাই ভালোবাসে না, সাধারণ মানুষ চায় যে একটু নবী পাকের কথা শুনো, মোহাব্বতের কথা, এর জন্য আমি জীবনীর দিকে যাচ্ছি। তবে দলিল একটা দিয়েই দেই। কোরআন মাজিদ ছাব্বিশতম পারা, আমার আল্লাহ পাক বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। সুবহানাল্লাহ। এই আয়াত সম্পর্কে তাফসীরকারগণ লেখেন এটি হামদে বারি তালাও, আবার এটি নাতে মুস্তাফা। যদি হামদে বারি তালা হয়, আল্লাহ প্রথম, আল্লাহই শেষ, আল্লাহ জাহের, আল্লাহ বাতিন। জোরে বলুন আর এই আয়াতটি যদি নবী পাকের প্রশংসায় নাত হয়, তাহলে আল্লাহ পাক নবীকে সৃষ্টি করেছেন প্রথমে, নবীকে জগতে পাঠিয়েছেন সবার শেষে, জাহের করে রেখেছেন, গোপন করেও রেখেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
একই আয়াতের পরিপ্রেক্ষিতে সহি হাদিস দেই, আমাদের নবী কবে থেকে নবী? তা আমাদের নবী বলছেন কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াজ জাসাদ। আমি ওই সময় নবী ছিলাম, আদম যখন পানি এবং মাটির ভিতরে, আমি আল্লাহর নিকটে তখন নবী হিসাবে ছিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হাদা হাদিসুন সহিহুন, হাদিসটি সহিহ সহিহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কত আগে থেকে নবী, জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কথা বুঝতে অসুবিধা হচ্ছে না তো? আব্বাজি আমার সোনা মানিকের খুব ভালো করে বুঝুন। তাহলে আমরা বুঝলাম নবী আমার চল্লিশ বছরের নবুয়াত প্রচার করেছেন, উনি অনেক আগে থেকে নবী ছিলেন। আমাদের নবীর নবুয়াতের প্রচার আদম নবী করেছেন, ইব্রাহিম নবী করেছেন, দাউদ নবী করেছেন, সুলাইমান নবী করেছেন। এ বাবা আপনি মনে করছেন কি? আরো একটা জিনিস আমি আপনাদের বলবো, আদম নবী সাড়ে তিনশো বছর কেঁদেছেন। কতদিন?
হাজী সাহেবরা আছেন, ওনারা যখন আরফাতের ময়দানে গেলেন, আরফাতের ময়দানে একটা পাথর আছে, ফাঁকা ময়দান, ওই ময়দানে একটা পাথরের নমুনা, ওইখানে আদম আর হাওয়ার মিলন কেন্দ্র। দেখেছেন না? আছে না? আছে। আব্বা আমার, ওই আরফাত ময়দানে পাশেই রাস্তার ধারে একটা মসজিদ আছে, মসজিদে নিমরা আছে না, যেখানে দুরাকাত নামাজ পড়তে হয়েছে প্রত্যেক হাজিকে। এখন আমার বক্তব্য হলো, এখন হাজী সাহেবরা আরফাতের মাঠে কিন্তু আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন দোয়া করেছেন তো? কিন্তু।